ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত koshe dekhi 9 নিজে করি সহ শতকরা যে অধ্যায়টির নাম, সম্পূর্ণ অধ্যায় সমাধান আমি দেখাবো এই ভিডিওতে। আর সবচেয়ে সহজ পদ্ধতিতে তোমাদের ভিডিওটা করব। হ্যাঁ, দ্বিতীয় ইউনিট টেস্টের সিলেবাস 2025-এর গাণিতিক সূত্র বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তার প্রথমে দেখো সিলেবাস 7 থেকে তোমাদের সিলেবাস শুরু, দশমিক ভগ্নাংশ যেটা আমি ভিডিও দিয়ে দিয়েছি। তারপরে মেট্রিক পদ্ধতি, এটার ভিডিও আমি সম্পূর্ণ ভিডিও দিয়ে দিয়েছি। আজকে শতকরা তোমাদের ভিডিও দেওয়া হবে, ঠিক আছে। আর পরবর্তীতে এক এক করে 10 আছে, 11, 12, 13, 14, 15 এবং 16 পর্যন্ত তোমাদের এই পরীক্ষায় আছে। যাই হোক, আমি সরাসরি চলে যাব koshe dekhi 9, যেটা তারপরও আমি একটু প্রশ্নগুলি দেখে আসি। এখানে koshe dekhi 9 total 20টা প্রশ্ন আছে। আবার প্রতিটা দাগ নম্বরে বেশ কয়েকটি প্রশ্ন, 5টি 6টি এরকম করে, যেমন 1 নম্বরে 6টি প্রশ্ন, 2 নম্বরে 5টি, এরকম করে বেশ 7, 8, 9, 10 এই 20টা প্রশ্ন। আর নিজে করি দেখা যাচ্ছে 9.2-এরও বেশ কয়েকটা প্রশ্ন আছে। যাক, সরাসরি আমি সমাধানে চলে যাব। নিচে চিহ্নিত অংশ পরিমাণ শতকরায় প্রকাশ করার চেষ্টা করি। এখানে দেখো টোটাল যে ঘর সংখ্যা, এই 1 2 3 4 5 6 7 8 9 10, এদিকে 10 আর এদিকেও 10, অর্থাৎ 100টি ঘর আছে। এই 100টি ঘরের মধ্যে যে দাগাঙ্কিত ঘর কয়টি আমরা যদি একটু দেখি, হ্যাঁ, মোট 100টি বর্গক্ষেত্রের মধ্যে 14টি হচ্ছে দাগাঙ্কিত। এভাবে 1 2 এভাবে গণনা করো, দেখো 14টি, এই কোনাকুনি 10টি, 10 আর 2 12, 13, 14টি। তাহলে অর্থাৎ একে শতকরায় প্রকাশ করে পায় উপরে 14, নিচে 100 গুণ 100, 100 100 কাটা গেলে 14%। তাহলে চিহ্নিত অংশের পরিমাণকে শতকরায় প্রকাশ করে 14% হয়। 1 নম্বর হয়ে গেল। এবার 2 নম্বর, 2 নম্বরে দেখো টোটাল যে অংশ তার মধ্যে অর্ধেকটা হাফ আছে। তাহলে উপরোক্ত চিত্রে 2 ভাগ করা হয়েছে, যার মধ্যে চিহ্নিত অংশ হচ্ছে হাফ। তাহলে এটাকে শতকরা প্রকাশ করলে গুণ 100, কাটাকাটি করলে 50%, তাহলে এটা হবে 50%। এরপর আমরা 3 নম্বরে যাব। 3 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন কি আছে? এই যে দেখো এখানে 1 2 3 4 5, 1 2 3 4 5 5 25টা ঘর আছে, এর মধ্যে দাগাঙ্কিত 8টি ঘর আছে, ঠিক আছে। এই তাহলে চিহ্নিত অংশ হচ্ছে 8 ডিভাইডেড 25, তাহলে গুণ 100 অর্থাৎ 4 8 32% হবে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। মেন কথা হচ্ছে দাগাঙ্কিত ঘরকে উপরে লিখবে, এই যে 25কে উপরে লিখবে আর নিচে লিখবে টোটাল ঘরটাকে, আর যেটা দাগাঙ্কিত সেটা উপরে গুণ 100, তাই কাটাকাটি করার পরে 32%। এরপরে আমরা চলে যাব 4 নম্বরের, এই যে 4 নম্বর, উপরে তো 4 ভাগে ভাগ করা হয়েছে, এর মধ্যে 3 ভাগটা দাগাঙ্কিত, তাহলে এর পার্সেন্টেজ গুণ 100%, কাটাকাটি করলে 75, 4 25 100, 3 25 75, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন।
পরের প্রশ্ন হচ্ছে এইটি, এখানে টোটালি 1 2 3 4 5, 5 ভাগের 2 ভাগ দাগানো আছে, তাহলে 5 ভাগের 2 ভাগ গুণ 100, যদি আমি এটাকে করি তো গুণ 100 করলে 5 কুড়ি 100, 20 দুগুণে 40%। আশা করি বুঝতে পেরেছো। এরপরে সরাসরি চলে যাব আমরা 6 নম্বরের অঙ্কে। 6 নম্বরের অঙ্কে কি বলেছে, টোটাল এখানে যদি দেখি 1 2 3 4 5 6 7 8, 8টি ঘরের মধ্যে দুটি ঘর আছে তোমার দাগাঙ্কিত, তাই 2/8 গুণ 100, অর্থাৎ এখানেও যদি আমি কাটাকাটি করি 1/4 25% হবে উত্তর। 1 নম্বরের প্রশ্ন বুঝতে পেরেছো। নিচের সামান্য ভগ্নাংশের শতকরা প্রকাশ করে, তাই সামান্য ভগ্নাংশে এই ভগ্নাংশের শতকরা প্রকাশ করে পাই, এটার সরাসরি 100 দিয়ে গুণ করলেই হবে, অর্থাৎ 45 ডিভাইডেড 100, 50 গুণ 100, 50 দুগুণ 100 90%, এখানে 2, 45 দুগুণ 90, অর্থাৎ 90%। পরেরটাও যদি আমি যাই গুণ 100, 10 দশে 100, 9 দশে 90, এটাও 90%, হ্যাঁ, কারণ একটা শূন্য একটা শূন্য কেটে গেলে 9 দশে 90। এরপর এটা যদি আমি যাই 333 ডিভাইডেড 300 গুণ 100, তাহলে 100 100 করলে আমরা যদি এখানে এটা এটা কেটে দিই 0 0 3 11 33, অর্থাৎ 11%। এরপরটা যদি আমরা যাই, এরপরটা 1 সমস্ত 2/5, নিয়ম হচ্ছে কি 5 5 5 আর 2 7, অর্থাৎ 7/5। তাই এটাকে আমি 100 দিয়ে গুণ করলে 5 কুড়ি 100, 140% উত্তর, ঠিক আছে। এরপরটা যদি যাই আমরা 4 সমস্ত 3/8, 4টা 32 আর 3 35, উপরে 35 নিচে 8 গুণ 100, এটাকেও যদি কাটাকাটি করি তাহলে দেখা যাচ্ছে 437.5, অর্থাৎ 35 গুণ 25 ডিভাইডেড 2, এটা 437.5 হবে উত্তর। আমরা চলে যাব 3 নম্বরের প্রশ্ন, নিচের দশমিক ভগ্নাংশ শতকরা প্রকাশ করো, অর্থাৎ একে সরাসরি 100 দিয়ে গুণ করলেই, হ্যাঁ, বা তুমি ভগ্নাংশ নাও যেটাই করো, হ্যাঁ, দশমিক 6কে যদি ভগ্নাংশ করার নিয়ম কি, দশমিক 6 এইটা বরাবর একটা 1 আসবে, দশমিক বরাবর আর দশমিক 2 উঠে যাবে, আর 6 বরাবর 0, অর্থাৎ 6 গুণ 100, 0 0 কাটা গেলে 6 দশে 60%। অথবা তোমাকে সহজ পদ্ধতি বলি 0.6 গুণ 3 100, অর্থাৎ 60 হবে, তখনও 0.02 গুণ 100 অর্থাৎ 2%। তারপরেও আমি যদি 0.02কে ভাঙাইলে 2/100 হয়, 100 0 0 কেটে দিই 2 হবে উত্তর। এরপরে পরের প্রশ্ন চলে যাচ্ছি, পরের প্রশ্ন হচ্ছে 0.57, 0.57কে ভগ্নাংশে প্রকাশ করে পাই 0.57 ডিভাইডেড 100 গুণ 100, 100 100 কাটাকাটি গেলে যেটা 57%। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে 1.21, এটাকে যদি ভাঙাই দশমিকটা উপর উঠে যাবে আর ওই বরাবর 1, আর দুটো দশমিকের পরে দুটো ঘরের জন্য 100, অর্থাৎ 121/100, একে 100 দ্বারা কাট করলে 121%। এরপরে যদি পরের প্রশ্ন যায় দশমিক 003, দশমিক 003 মানে 3/1000, এটাকে 100 দিয়ে গুণ করলে দেখা যাচ্ছে একটা 10 রয়ে যায়, 0.3%, অর্থাৎ এটা 0.3%। এরপর 4 নম্বরের অঙ্কে যদি যাই, নিচের শতকরাগুলো সামান্য ভগ্নাংশে প্রকাশ করো 10/100, কাটাকাটি করলে হ্যাঁ 1/10, উত্তর হবে 1/10। এরপরে 70% মানে 7/10, একবারে সহজ, অর্থাৎ 100 নিচে লিখে কাটাকাটি করবে। তারপরে 15% মানে 15/100, অর্থাৎ 3/20 হবে, তাই না? 3/20, কারণ এটাকে যদি 5 দিয়ে কাটি 5 কুড়ি 100, 3 5 15, হ্যাঁ 3/20 এভাবে হবে। তারপরে যদি আমি পরেরটা 257/100, অর্থাৎ এটাকে যদি করি 100/3 হবে, অর্থাৎ কাটাকাটি করার পরে। হ্যাঁ, এই হচ্ছে তোমার টোটালি যে অঙ্ক। ও আর একটা 33% যেটা সেটা আছে, 33% যদি করি তাহলে এই যে 33%কে আমরা দেখাবো কীভাবে, 3 সমস্ত এত, আবার 33 সমস্ত 1/3 অর্থাৎ 100/3%, সামান্য ভগ্নাংশ প্রকাশ করলে হবে কত? হ্যাঁ 1/3 গুণ 100 যদি করলি, যাই হোক। এরপর 5 নম্বর হচ্ছে 61% শতকরাগুলিকে দশমিক ভগ্নাংশ ডিভাইডেড 100, অর্থাৎ 0.61, 0.61, তারপরে 3.03, এভাবে তোমাদের কিন্তু এমসিকিউ তো আসতে পারে। দেখো 0.03, 100 দিয়ে ভাগ করলে 0.03 হবে। এরপরে তোমার 105, 105কে যদি আমরা করি 105কে, এবার শতকরা নিয়ম হচ্ছে এক্স পার্সেন্ট সমান 100 ভাগের 100-এর মধ্যে গুণ ভাগ 105%-এর অর্থ হলো 100 ভাগের মধ্যে 105 ভাগ, 105 ডিভাইডেড 100 নিচে, অর্থাৎ 1.05। এরপরে যদি বলি 0.07, এটা হবে কত পার্সেন্ট? 7.07, অর্থাৎ 7/100। হ্যাঁ, আর এটাকে আবার 100 দিয়ে ভাগ করলে অর্থাৎ 0.07 গুণ শূন্য দশমিক কত হবে? 0.0126। এই হচ্ছে টোটাল তোমার 5 নম্বর, 5 নম্বরের সর্বশেষ যেটা আছে সেটা তো আমি বলেই দিলাম। এরপর 6 নম্বর, নিচের ভগ্নাংশগুলো শতকরায় প্রকাশ করে মানে ঊর্ধ্বক্রমে সাজাও। তাই হাফ পার্সেন্টকে শতকরা গুণ 100 অর্থাৎ 50% হয়। আবার তোমার 1/4 ভাগ, 1/4 ভাগ মানে গুণ 100 25% হয়, এবং 3/5 ভাগ এটাকে 5 করি 60% হয়, অর্থাৎ সবচেয়ে বড় হচ্ছে 60%, অর্থাৎ 3/5 হবে সবচেয়ে বড়। হ্যাঁ, দিক থেকে গেলে ছোট থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজাই, প্রথমে যেটা 25%, তারপরে 20%, তারপরে 60%, অর্থাৎ উত্তর হবে 1/4 সবচেয়ে ছোটো, তারপরে 1/2, তারপরে 3/5। এরপরে পরেরটা যদি যাই 2 নম্বরের প্রশ্ন, এখানেও কিন্তু আমরা মেইন কাজ হচ্ছে কি প্রথমে কয়েকটি বা প্রত্যেকটি ভগ্নাংশ শতকরা মান নিয়ে যেতে, এর যেমন 2 বাই ভাগের অর্থ হলো 5 ভাগের 2 ভাগ, আমরা একে 100 ভাগে যদি কনভার্ট 5 ভাগের 2 ভাগ, 100 ভাগের হচ্ছে 40 ভাগ, অর্থাৎ কী হবে এটা 2/5 হচ্ছে 40%, 13/25 হচ্ছে 4 13 52%, আর 7/10 হচ্ছে 70%। তাহলে সবচেয়ে ছোট হচ্ছে 2/5, 40, 52 এবং 70, অর্থাৎ 2/5, 13/25 এবং 7/80। মেইন কথা হচ্ছে আমি যদি এটাকে ক্যালকুলেশন করি 7/5 আসে, এটাকে ক্যালকুলেশন 3/2, অর্থাৎ 10 একে 10 9, 19/10। তারপরে আমি কি করব, এত লেখালেখি যদি না করি এটা দ্বারা কি বোঝাচ্ছে, হ্যাঁ অর্থাৎ 7/5 ভাগ মানে কি নিচে গুণ 100 উপরে 100 যদি করি, অর্থাৎ 7 গুণ 100 করলে 5 কুড়ি 100, 7 দুগুণ 140%, আর গুণ 100 করলে এটা হবে 3 দেড় 150% আর এটা হবে 190%। তাহলে দেখাই যাচ্ছে 190% সবচেয়ে বড়, 140%। তাই 7/5টা হবে প্রথমে, তারপরে অর্থাৎ এক সমস্ত 2/5, তারপরে এভাবে তোমরা সাজিয়ে লিখবে। এরপরের প্রশ্ন হচ্ছে এই যে এইটা 0.02%, 0.02 2/100 অর্থাৎ 2%, তারপরে 1.1% মানে 15%, আর বাকিটা হচ্ছে তোমার 60%। তাহলে যদি এটাকে সাজাই 0.02 আগে, তারপর 0.15, তারপর 0.6। এরপর আমরা 7 নম্বর 15টি লজেন্সের মধ্যে 3টি লজেন্স নিলাম, মোট লজেন্স শতকরা কত নিলাম? তাহলে 15টি লজেন্সের মধ্যে 3টি লজেন্স নিলাম, অতএব একটি লজেন্সের মধ্যে নেব আমি কি 3/15, সুতরাং 100টি গুণ 100। তাহলে এটাকে যদি করি 3 5 15, হ্যাঁ 4 পুরে 4 5 20 100, তাই 20%, 20টি লজেন্স, অর্থাৎ আমি মোট লজেন্সের শতকরা 20 ভাগ লজেন্স নিয়েছি। এরপরে যদি আমি 2 নম্বরে যাই, 24টি কুলের মধ্যে 6টি কুল পচে গেছে, মোট কুলের শতকরা কত কুল পচে গেছে? তাহলে 24টি কুলের মধ্যে পচে যায় 6টি কুল, অর্থাৎ 6/25। হ্যাঁ, এখন মোট কুলের মধ্যে পচে যাওয়া কুল হবে 6/24 গুণ 100, অর্থাৎ এখান থেকে যদি আমি কাটলে কি হবে 4 6 24, এখানে 4 আসবে, 4 25 100, অর্থাৎ 25%। তো 24টি কুলের মধ্যে 6টি কুল পচে যাওয়া মানে 25%, 25টি কুল পচে গেছে, 25% কুল পচে গেছে। এরপর আজ আমাদের ক্লাসে 7 জন ছাত্রছাত্রী অনুপস্থিত, ক্লাসে মোট ছাত্রছাত্রী 35 জন, আজ মোট ছাত্রছাত্রী শতকরা কতজন স্কুলে এসেছে হিসাব করে। তাই আজ আমাদের স্কুলে মোট 35 জন ছাত্রছাত্রী, 7 জন ছাত্রছাত্রী অনুপস্থিত, এবং তাহলে অর্থাৎ আজ স্কুলে এসেছে 35 বিয়োগ 28 জন, তাহলে উপরে 28 নিচে 35 গুণ 100। হ্যাঁ, তাহলে এখানে এটা কাটাকাটি করলে 7 দিয়ে যদি করি 4 7 28, 5 7 35, 5 20 100, তাই 20 গুণ এখানে 20 হবে, তাহলে 20 গুণ 4 অর্থাৎ 80%, অর্থাৎ এখানে টোটাল 80% স্টুডেন্ট এসেছে। তারপরের প্রশ্ন যদি আমরা দেখি, হ্যাঁ 55 মিটার লম্বা বাঁশের, হ্যাঁ 11 মিটার কাদা এবং জলের নিচে আছে, বাঁশের শতকরা কত কাদা এবং জলের নিচে আছে? 55 মিটার বাঁশের 11 মিটার কাদা ও জলের নিচে আছে, অর্থাৎ বাঁশটির কাদা ও জলের উপরে আছে। 55 বিয়োগ 11 অর্থাৎ 44 মিটার। 55 মিটার লম্বা বাঁশের 44 মিটার অর্থাৎ 44 ডিভাইডেড 55, তো বাঁশের কাদা ও জলের উপরে আছে 44 ডিভাইডেড 55 গুণ 100 অর্থাৎ 80%। তাহলে 55 মিটার লম্বা বাঁশের 11 মিটার কাদা ও জলের নিচে আছে, বাঁশের শতকরা 80 মিটার কাদা নিচে আছে। এবারে 8 নম্বর, আমাদের চ্যাটার্জিপাড়া লাইব্রেরিতে 2100টি গল্পের বই আছে, যত গল্পের বই আছে 30% গল্পের বই আরও কেনা হলো, হিসাব করে দেখি আরও হ্যাঁ কতগুলো বই কেনা হলো, এখন লাইব্রেরিতে মোট গল্পের কতগুলো, লাইব্রেরিতে কেনা গল্পের বইয়ের সংখ্যা 2100 গুণ 30%, অর্থাৎ কাটাকাটি করলে 0 0 0 0 3 21 63, অর্থাৎ 630টি। তাহলে 30% গল্পের বই কেনার পর লাইব্রেরিতে মোট গল্পের বইয়ের সংখ্যা 2100 যোগ লাইব্রেরিতে কেনা গল্পের বইয়ের, অর্থাৎ 630, 2730টি। এরপরে আমরা পরে, আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই আমাদের আলমদের স্কুলে মোট ছাত্রছাত্রীর মাত্র 20% ছাত্রছাত্রী উপস্থিত। আলমদের স্কুলে মোট ছাত্রছাত্রী 1230 জন, আজ কতজন স্কুলে উপস্থিত হয়েছে? তাহলে উপস্থিত হওয়া ছাত্রছাত্রীর সংখ্যা 1230 গুণ 20%। হ্যাঁ, তাহলে 20%কে যদি করে নিচে 100 দিয়ে ভাগ করবো, তো 100 0 এই দুটো কেটে দেবো, 123 গুণ 2 246 জন। এরপরে যদি আমরা পরের প্রশ্নে চলে যাই, আজ আমি নিজে কমলালেবু শরবত তৈরি করব। 300 মিলিমিটার কমলালেবু শরবত তৈরি করতে শরবতের তোমার 100% কমলালেবুর রস দিতে হলো, কত মিলিমিটার কমলালেবুর রস দিলাম? হ্যাঁ, কমলালেবুর রসের পরিমাণ 300 গুণ 18%, তাহলে এখানে 18 ডিভাইডেড 0 0 3 18 54, অর্থাৎ 54 মিলিমিটার। এরপর আমরা 11 নম্বরের প্রশ্নে চলে যাব। শোভন এবছর জমিতে জৈব সার ব্যবহার করে ধানের ফলনের তুলনায় 25% বেড়েছে। গত বছর 12 কুইন্টাল ধান হলে এবছর কত কুইন্টাল ধান ফলেছে? 12 গুণ 25% হবে। তো বেড়ে যাওয়া ধানের ফলনের পরিমাণ 12 গুণ 25%। তারপরে এটা এটা কাটলে 4 25-এ, হ্যাঁ 100, তারপরে 3 4 12, অর্থাৎ 3 কুইন্টাল। তাহলে দেখা যাচ্ছে বেড়ে যাওয়া ধানের ফলনের পরিমাণ হবে 12 গুণ 25%। হ্যাঁ, তাহলে এখানে 3 কুইন্টাল, 3 কুইন্টাল। তাহলে এবছর ধান ফলেছে 15 কুইন্টাল, আগে ছিল 12 আর এখন 3 কুইন্টাল, অর্থাৎ 15 কুইন্টাল। এরপর রসুলপুর গ্রামে জনসংখ্যা গত বছরের তুলনায় 12% বেড়েছে। আগে ওই গ্রামে জনসংখ্যা 775 জন, এখন জনসংখ্যা কত হয়েছে হিসাব করে। তাহলে 775 গুণ 12%, that means 12 divided 100, এটার সাথে কাটি যদি 25 দিয়ে কাটলে দেখা যাচ্ছে তোমার বা 4 দিয়ে আমরা কাটলাম, 3 4 12, আর এখানে 25 আসবে, ঠিক আছে। তাহলে 3 25-এ 75, 2 25-এ 25, 31 গুনতে অর্থাৎ 93। এবছর জনসংখ্যা আগে 75 ছিল, প্লাস 93, 768 জন। এরপর এবছর আমাদের স্কুলে 80 জন ছাত্রছাত্রীর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। যদি 65% ছাত্রছাত্রী পাশ করে তবে হিসাব করে দিই কতজন ছাত্র এবছর পাশ করেছে। 80 গুণ 65%, 65 ডিভাইডেড 100, তাহলে এখানে কাটাকাটি করলে 52 জন, উত্তর হবে 52 জন। এরপরে এক বিশেষ ধরনের পিতলে 70% তামা, বাকিটা দস্তা আছে। 20 কিলোগ্রাম এরকম পিতল তৈরি করতে কত কিলোগ্রাম দস্তা লাগবে হিসাব। হ্যাঁ, 70% তামা আছে, অর্থাৎ ওই বিশেষ ধরনের পিতলটিতে দস্তা রয়েছে 100 বিয়োগ 70, 30%। তাহলে 20 কিলোগ্রাম পিতলে দস্তার পরিমাণ 20 ডিভাইডেড 30%, অর্থাৎ 6 কিলোগ্রাম। তাহলে 6 কিলোগ্রাম হবে। চিনির দাম বেড়ে যাওয়ায় আমরা ঠিক করেছি এখনকার থেকে 15 নম্বরের যে প্রশ্ন, 4% চিনি ব্যবহার কমা। এখন প্রতিদিন আমরা 625 গ্রাম চিনি ব্যবহার করি, কমানোর পর প্রতিদিন চিনি কত গ্রাম ব্যবহার করব এবং প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব হিসাব করি। কম ব্যবহার করা চিনির পরিমাণ 4%, অর্থাৎ 4 ডিভাইডেড 100, 25 গ্রাম চিনি হবে তাতে। তারপরে আমার চিনির ব্যবহার কমানোর পর ব্যবহৃত চিনির পরিমাণ 625, আর যেটা 25 পেয়েছি 600 গ্রাম।
এরপরে অনিলবাবু তার মাসিকের 22% ভাড়া দেন। যদি অনিলবাবু প্রতি মাসে 1870 টাকা ভাড়া দেন তবে অনিলবাবুর মাসিক আয় কত? ভাড়া দেন 22%, হ্যাঁ সমান সমান 1870 টাকা। তাহলে অনিলবাবু মাসিক আয় 1870 ডিভাইডেড 22%, তাই 100টা উপরে চলে যাবে। তাহলে দেখা গেল কত হলো তাতে, তোমার কি হলো 180 গুণ 100 ডিভাইডেড 22, তাহলে এটা কাটাকাটি করলে 850 হয়। 50 হয় কীভাবে, তোমার 11, 11 দিয়ে যদি কাটে 11 দুগুণ 22, ঠিক আছে, আর 11 একে 11, আর গিয়ে থাকলো 7 11 77, আর একটা শূন্য আসবে, ঠিক আছে। তাহলে আমরা যদি এটাকে করি সরাসরি এখানে কাটলে 85 হয় আর ওখানে 100, অর্থাৎ 8500 টাকা। আচ্ছা বুঝতে পেরেছো। এরপর 17, ইয়াসিন খাতুন তার মোট জমি চাষের 55% জমিতে পাট চাষ করেন। তিনি যদি 11 বিঘা জমি চাষ করেন তাহলে ইয়াসিন খাতুনের মোট চাষের জমি কত আছে হিসাব করি। তাহলে 55% হচ্ছে 11 বিঘা। মেইন কথা হচ্ছে 11 বিঘা 55% বলছে 11 ডিভাইডেড, ও নিয়মটা হচ্ছে 11 ডিভাইডেড 55, অর্থাৎ উপরে যাবে 100 নিচে আসবে 55, ঠিক আছে, 55 নিচে আর এখানে একটা 100, 5 11 55, 5 20, 20 বিঘা। এরপরে যদি আমরা পরের প্রশ্ন যাই, আমাদের পরিবারের মোট মাসিক খরচ 4750 টাকা খাওয়ার জন্য ব্যয় হয়, অন্যান্য খরচ 5900 টাকা। যদি খরচ 10% বাড়িয়ে অন্যান্য খরচ 16% কমানো হয় তাহলে মোট মাসিক খরচ না কমবে না বাড়বে? আমাদের পরিবারের মোট মাসিক খরচ হচ্ছে এই দুটো যোগ করব, অর্থাৎ 10,650 টাকা। 10% বাড়লে খরচ হয় 475 টাকা, 4750 গুণ 10%। হ্যাঁ, এরপর 10% বাড়লে খাওয়া খরচ বাড়ে, হ্যাঁ তাহলে 5225 টাকা। তো 6% কমালে অন্যান্য খরচ কমবে 5900 গুণ, কারণ হ্যাঁ 16% দেখা যাচ্ছে 944 টাকা, তাহলে 5900 অর্থাৎ 4956 টাকা। যদি খাওয়া খরচ 10% বাড়িয়ে অন্যান্য খরচ 16% কমানো হয় তাহলে মোট 10,181 টাকার। আমার হ্যাঁ পরিবারের মোট মাসিক খরচ ছিল 10,650 টাকা। যেহেতু এই আগেরটা বড় অর্থাৎ মোট মাসিক খরচ কমবে। এরপরের প্রশ্ন, একটি শহরের বর্তমান জনসংখ্যা 26,250 জন। যদি বার্ষিক 4% হারে জনসংখ্যা বাড়ে তবে পরের বছর জনসংখ্যা কত হবে হিসাব করি। 2 বছরের জনসংখ্যা কত হবে? যদি 4% জনসংখ্যা বাড়ে তবে পরের বছর জনসংখ্যা 4% করলে 1050 জন বাড়লো, টোটাল হচ্ছে এটার সাথে যোগ করলাম 27,300 জন। যদি বার্ষিক 4% হারে জনসংখ্যা বাড়ে তবে দ্বিতীয় বছর এখানেও 4%, এটা করলে 1092, অর্থাৎ 27,300-র সাথে 1092 যোগ করলে 28,392 জন, তাহলে মোট জনসংখ্যা এটা হবে। এরপর 20 নম্বরের প্রশ্ন, ফসল ওঠার মুখে ধানের দাম ছিল কুইন্টাল প্রতি 10,080 টাকা। বর্ষাকাল ধানের দাম 15% বৃদ্ধি পেয়েছে। যে কৃষি ফসল মাঠের 12 কুইন্টাল ধান বিক্রি করছে তিনি বর্ষাকাল সেই পরিমাণ ধান বিক্রি করলে কত টাকা বেশি পেতেন হিসাব করি। 12 কুইন্টাল ধানের দাম হচ্ছে গুণ করব। তার বর্ষাকালে ধানের দাম 15% বৃদ্ধি পেয়েছে, কাজেই তোমার একটাই বৃদ্ধি পেয়েছে 162 টাকা, সুতরাং 12 কুইন্টালে বৃদ্ধি পাবে 1944 টাকা। তাহলে বর্ষাকালে 12 কুইন্টাল ধানের দাম বৃদ্ধির পর বিক্রি হলো 1944 টাকা। এই হচ্ছে তোমার টোটাল 20টা প্রশ্ন। এবং এখন দেখো নিজে করি, যেটা আমি এত পার্সেন্ট কত হয় 0.9%, এগুলি তোমরা ভালো করেই বুঝতে পারবে। আমি শুধু এক নজর দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, তারপরে তোমরা নিজে নিজেরা প্র্যাকটিস করবে, নিজে করি যে অঙ্কগুলি আছে, হ্যাঁ নিজে করে দেখছো, ভালো করে মান বের করো, কারণ এই কষে দেখির মধ্যে সেই মানগুলি চলে আসছে। হ্যাঁ, যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিওটা তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, আশা করি এই যে নবম অধ্যায়ের পূর্ণাঙ্গ প্রশ্নই তোমরা ভালো করে বুঝতে পারবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।